সৌদিতে ২১ হাজারের বেশি বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অবৈধ প্রবাসী গ্রেফতার। সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে ২১ হাজারের বেশি বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীদের গ্রেফতার করা হয়েছে। বিভিন্ন আইন লঙ্ঘনের অভিযোগে প্রতি সপ্তাহে সৌদি আরবে গ্রেফতার হচ্ছেন প্রবাসীরা। গত সপ্তাহেও এর ব্যতিক্রম হয়নি। গত ২৩ থেকে ২৯ জানুয়ারি পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় সৌদি থেকে বিভিন্ন অভিযোগে গ্রেফতার ১০,০০০ প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। আন্তর্জাতিক সংবাদদাতা আব্দুল্লাহ আল মামুনের তথ্যের বরাতে জানা যায়, গ্রেফতারদের মধ্যে ১৪,০০০ প্রবাসীকে আবাসন আইন লঙ্ঘনের অভিযোগে, ৪,৬০০ প্রবাসীকে নিরাপত্তা লঙ্ঘন এবং ৩,০০০-এর বেশি প্রবাসীকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে সৌদিতে প্রবেশের চেষ্টা করার সময় ১,৪৭৭ জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে ৪১% ইয়েমেনি নাগরিক, ৫৫% ইথিওপিয়ান নাগরিক এবং ৪% অন্যান্য দেশের নাগরিক রয়েছে। একই সময় সৌদি আরব থেকে অবৈধভাবে পালিয়ে যাওয়ার সময় ৯০ জনকে গ্রেফতার করা হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আইন লঙ্ঘনকারীদের পরিবহন, আশ্রয় এবং নিয়োগের সঙ্গে জড়িত ১৮ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া সৌদি আরবে বর্তমানে ৩১,০০০ পুরুষ এবং ৩,০০০ নারী সহ মোট ৩৪,০০০ প্রবাসী বিভিন্ন অপরাধে আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছেন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক সতর্ক বার্তায় বলেন, অবৈধ প্রবাসীদের আশ্রয় ও পরিবহন সুবিধা দিলে ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড ও ১০ লাখ সৌদি রিয়াল জরিমানা করা হবে। সৌদি থেকে আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.